শুভ গরম। আজকে আর শুভ দুপুর কইলাম না, শুভ গরম। আহ কি গরম পড়তেছে, কি মজা লাগতেছে গরমটা, সেরা সেরা। কেমন আছো তোমরা গরমে? গরম এত ভালো পড়াশোনা করছে না, খালি পড়িয়ে যাইতেছে পড়িয়ে যাইতেছে পড়িয়ে যাইতেছে, এমন প্রিপারেশন নিতেছে, শেষ অব্দি যে কই যাইবো, কিছু জনের লইয়া যাইবো। এবার গরমে বাসন নিয়ে গেল। গরমে ভালো আছো তোমরা? আহ দেখো আমার অবস্থা। না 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 ঘাম না ঘাম না, মুখ ধুয়ে আইছি। আজকে সোমবার, চলো স্টার্ট করি খাওয়া। মা কি রাঁধছ?
পটলের দোরমা, সয়াবিন,
পটলের দোরমা, সয়াবিনের তরকারি,
ডাল,
ডাল, কুমার ভাজি, অনেক কিছু, কিন্তু আমি সবগুলি খাবো না। আমি কি রান্না করছি জানো বাড়িতে? আমি করলাম কাঁকরোল ভাজি, তারপর পনিরের সবজি, মুগ ডাল। আর এখানে দুপুরে চলে চলে আইলাম মার কাছে, পটল দিয়ে খাচ্ছি। যে পটল, যে পটলটা সুন্দর না, পটল দিয়ে খাচ্ছি। হুম, খুব স্বাদ। কালকে তো সারাদিন রবিবার আসলো, কাজ খুব বেশি আসলো, বাড়িতে আসলাম। কালকে আর ভিডিও this না, কালকে রেস্ট গেল আর ভিডিও থেকে। তো শনিবারে যে ভিডিওটা দিছি না, আমার ভিডিও দেখেছিলাম, কয় না রক্তের সম্পর্কের থেকে আত্মার সম্পর্ক অনেক বড়, একদম ঠিক কথাটা। মানে তোমরা সত্যি মানে এত ভালোবাসা দিছো না, মানে একজন আমার একটা ফ্রেন্ড আমার ওই ভিডিওটা দেখা পুরো ভিডিওটা কমপ্লিট না করিয়ে আমার ফোন করছে, শরীর কেমন আছে সবকিছু জানার লেগা। মানে এত ভালো লাগছে আমার। রক্তের সম্পর্কে তারা চুপচাপ ভিডিও দেখে, কমেন্ট তো দূরে থাক, লাইক দিয়ে কোনো রিয়েক্টও দেয় না। কিন্তু সত্যি রক্তের সম্পর্কের থেকে আত্মার সম্পর্ক অনেক বড়। হেরার সাথে আমার ডেলি কথা হয় না, দেখা হয় না, যাই কতটুকু সময় একটু দেখা হয়। এরপরে যারা এত ভালোবাসে, আমি সেদিন ভিডিওটা করে ফোনটা না এলে আমি ঠিক বুঝতে পারতাম না। সবাই খুব thank you, সবাই যারা তো কেয়ার করো। হ্যাঁ আচ্ছা ভালোই আছি, কাজ আছে তারপরে ভালোই আছি। আমার ভিডিওটা মনে হয় ওদিন সবাই দেখছো না, আমি কেমনে সময় পাই এত কাজের মাঝখানে কইলাম, কারণ এই কথাটার উপরে কেউ কোনো রিপ্লাই দিছো না, কমেন্ট করছো না, কেমন হয়েছে কিছু কইছো না, সব কিছু না, টাইম পেলে দেখবো আর কি, কোনো চাপ নাই। আচ্ছা তোমরা ভাতের সাথে ফলকে খাও, আমি আমি ভাত খেতেছি না, কথা দিছি এটা। হুম খাই দেখো, খাইছো না বলতে কোনো নেই, ভাতের সাথে এরকম ভাবে ফল কেমন দিয়া কইতাছো জানি আমি একটা পাগল, কইলে কও গিয়া পাগল হই। হুম সব কিছু ঠিক আছে, কারেন্ট লাগে নাকি সহ্য না, বাকি কোনো সমস্যা নেই। তোমরা খাওয়া দাওয়া হয়েছে? কি রান্না করলা, কি খাইলা? এক তরকারি শেষ করলাম, আর এক তরকারি দিল মা। খেতে খেতে তোমরা লোকে একটা জিনিস শেয়ার করি। আচ্ছা, তোমরা লোকে এরকম হয়নি, মানে আমি কোনো যদি রিলস দিই আমার তেমন একটা ভিউজ হয় না, কিন্তু ভিডিও দিলে দেখি আমার ভালো ভিউজ হয়। তোমরা এমন হয়নি দেখছো? না শুধু আমারই হয় করতে পারি না। আবার একটা যদি কোনো কিছু পোস্ট করি না, নোটিফিকেশনে দেখা যায় চার পাঁচবার আয়া পড়ছে, এরপর টাইম লাইনে তো কতক্ষণ ধরে দেখা হয়ই না, অনেকক্ষণ পরে গিয়ে দেখি তা টাইম লাইনে দেখাইতেছে। টাইম লাইনে আবার একটা দেখায়, আর নোটিফিকেশনে যে চার পাঁচটা থাকে না, দেখি একটার মধ্যে একটা লাইক পড়ছে, আরেকটার মধ্যে দুইটা পড়ছে, এরকম করে করে। তোমরা লগে এরকম হয়নি দেখতেছে? জানা হচ্ছে আমার কমেন্টে কইও। হ্যাঁ, সোয়াবিন খাওয়া শুরু করছি, সোয়াবিন দেখা যাচ্ছে। তোমরা কি দিয়ে খাইছ? যে গরম গো, যে গরম, গরমে কিচ্ছু ভালো লাগে না। হুম, পটলটা বেশি ভালো লাগে সোয়াবিনটা থেকে। মা আর কি করতাম মনে গেছে না, মাও আসতেছে। কো না কিতা কইতাম মা? আচ্ছা এই ধরো আবার ভাত লইলাম, ফল বা কিছু কস না ভাই, জানি গো মনে মনে কোন পাগল হয়ে উঠছি। বাইরে তো কষ্ট, আগে ভাত খেতে লাগলে কত কথা কইতো, ও না আমার ভিডিও লেগেছে কথা কইতে না, ভিডিওর মধ্যে গলার আওয়াজ শোনা যাবে দেখা কথা বলতে গেছে। হুম, সব নিরবতা পালন করে আমার লেগে, ঠিক নি ভাই? ভাই পাস না ওই ঠিক ঠিক তাই না, আমি কথা কয় ভিডিওটা তখন অফ করি তখন কয় কি ভাই খালি বাইরের গলার আওয়াজ শোনাই তো, ভাই একদম চুপ, ভাই খানা টানা শেষ, ভাই গেছে ওকা মানে এখনই গেছে, আমার খানা শেষ। বেশি বড় করলে তোমরা আবার বিরক্ত লাগবো, ও মা গো এতক্ষণ লাগে ভিডিও করছে, পারতাম না দেখতাম। তাই বেশি কিছু কই না, ঠিক আছে, অল্পই থাক। সবাই গরমটা খুব এনজয় করো, মুখে জল ঢালো আর জল খাও, আর একটু পর পর স্নান করো, ঠিক আছে? টাটা, বাই বাই, ভালো থেকো।